হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো শুক্রবার আর এখন বাজে রাত সাড়ে আটটা। তো মনে হলো কিছু মানে অল্প একটুই ছিল, তারপরেও যেহেতু বাড়িতে থাকবো না, মানে বাড়িতে বাপের বাড়ি যাওয়ার একটু প্ল্যান আছে, আর ওই জন্য ভাবলাম ফ্রিজের মধ্যে যেটুকু সর আছে মানে মালাই, মিল্কের উপর থেকে যেটা মালাই, তো ওটাই তুলে তুলে মানে জমা করে রেখে দিয়েছিলাম, ওটুকুই আজকে ভাবলাম ঘি বানাই। তো যদি ঘিটা বানাচ্ছি তো আপনাদের সাথেও শেয়ার করি, আর ওই জন্যই এখানে মালাই নিয়ে নিলাম এক বাটির মতো। তো এক বাটি মালাই হয়েছিল, প্রথমেই গ্রাইন্ডার জারে মানে দিয়ে দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে নিলাম। আর নেওয়ার পরে একটু ক্রিমি ক্রিমি আসছিল আর ঘুরছিল না, তো অনেকটাই শুকনো শুকনো, আর ওই জন্যই দিয়ে দিলাম পানি। তো এখানে একটু একটু করে ঠান্ডা পানি ফ্রিজের থেকে মানে পানি দিয়ে দিব, আর একটু একটু করে চালিয়ে নিব। তো এভাবেই একটু একটু করে ঘোরাতে ঘোরাতে একটা পর্যায়ে মানে বাটার উঠে যাবে আর মিল্কটা আলাদা হয়ে যাবে। তো এই তো এখন আবারও একটু খুলে দেখছিলাম, খুলে দেখিয়ে দেখছিলাম আরও ক্রিমি হয়ে গিয়েছে। তো এখন আবারও একটু ঠান্ডা পানি দিব, ঠান্ডা পানি দিয়ে তারপরে আবারও ঘুরিয়ে নিব। এখানে অল্প অল্প করেই পানি দিচ্ছি আর অল্প অল্প করেই ঘুরিয়ে নিচ্ছি, যেহেতু এখানে মালাইয়ের পরিমাণও খুব বেশি না, তো ওই জন্য একবারেই দিয়েছি। আর একটু বড় সাইজের যেটা ব্লেন্ডার জার, তো ওটাই নিয়েছি। ওটার মধ্যে যে মানে ছোটোটা ছোটো জারের মধ্যে নিয়ে নিলে কি হয় যে মানে উপচে পড়ে যায়, তো এটা ওই জন্য বড়টা নিয়ে নিয়েছি। এই দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর করেই বাটারটা উঠে গিয়েছে। আর বাটারটা উপর থেকে আমি তো খুল মানে দেখছিলাম হাত দিয়ে চেপে চেপে, তো পুরোটাই বাটার উঠে গিয়েছে। আর আমি অনেক দিন ভরেই, কয়েকদিন মানে অনেক দিন না হলেও কয়েকদিনের মালাইটা এখানে জমা করে রেখে দিয়েছিলাম। ওখানে শুধু মানে উপর থেকে যেহেতু মালাইটা রেখে দিয়েছিলাম, ওটার মধ্যে শুধু ফ্যাটই ছিল, ওই জন্য অল্প মালাইয়ের মধ্যেও আমার অনেকটাই পরিমাণের মানে বাটার উঠেছে, আর এটা থেকে ঘি উঠবে। আর এই তো ওই জন্য মানে এখানে অনেকটাই পরিমাণের বাটার উঠেছে। আর ওটাই আমি এখন চেপে চেপে এই মিল্কের থেকে আলাদা করে নিব, তারপরে আবারও পানি চেঞ্জ করে তারপরে আবারও ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। আর এই মানে বাটারটা খুব সুন্দর করে ধুয়ে নিলে এই ঘিয়ের ফ্লেভারটাও ভালো হয়, ওই জন্য এখানে আমি একটু একটু করে মানে চেপে চেপে তারপরে পানি চেঞ্জ করে করে তারপরে এখানে সুন্দর পানি দিয়ে ধুয়ে নিব। আর এই তো দেখুন আবারও পানি নিয়ে নিয়েছি, এখানে আবারও এভাবে চেপে চেপে তারপরে নিয়ে নিচ্ছি, মানে চেপে চেপে এভাবে ধুয়ে নিচ্ছিলাম। এখানে আমি রুটি বানানোর আটা যেভাবে মানে মথে, তো ওভাবেই আমি এখানে ঠান্ডা পানির মধ্যে মথে মথে ভালো করে তারপরে এই মালাইগুলা ধুয়ে নিচ্ছিলাম, মানে সরি মানে বাটারটা। তো বাটারগুলো এই তো ধোয়া হয়ে গিয়েছে। আর আমি যে বাটির মধ্যে করে মানে মালাইটা জমা করেছিলাম ওই বাটিরই প্রায় মানে বাটিটা ভর্তি ছিল মালাই, আর বাটির একটু কম এই বাটার হয়েছে, তো ওইটুকু মানে একটু মেপেও নিয়েছিলাম। তারপরে এখন আমি একটা সপসেনের মধ্যে দিয়ে দিলাম, ছোট একটা সপসেনে দিয়ে চুলার উপরে বসিয়ে দিলাম। এখন তো শুধু ঘি ওঠার পালা। তো এভাবেই কিছুক্ষণ জাল করতে করতে, প্রথমে তো খুব বেশি মানে জাল দেওয়া যাবে না, তো একটা পর্যায়ে মানে মিডিয়াম হাই হিটে আমি এভাবে একটু একটু করে গলিয়ে নিচ্ছিলাম। তো বাটার উঠানো হয়ে গেলে তখন আর ঘি বানানোর অতটা ঝামেলা থাকে না। তো এই তো এখানে আমি আবারও ভালো করে একটু একটু করে নাড়াচাড়া করে, মানে যেহেতু এই মাত্রই বাটারটা তোলা হয়েছে তো বাটারটাও কিন্তু নরমই আছে। নরম থাকার পরে তো এভাবে একটু একটু করে দেখুন কি সুন্দর করে ঘি উঠছে। আর এখানে একদমই হলুদ কালারের একটা ঘি মানে উঠছে। তো যে যেই কালারটা বেশি পছন্দ করেন বা ওই হিসেবেই ঘি জাল দিতে হয়। তো আমি এতটা হলুদ রাখবো না, তো আমি একটু ভালো করেই মানে জাল করে করে যখন পোড়া পোড়া নিচে যেই গাতগুলো থাকবে ওগুলো যখন একটু লাল লাল হয়ে যাবে তখন আমি ঘি আঁচটা বন্ধ করে দিব। তো মানে তখনই ভালো করে ঘিটা পুরোপুরি উঠে। তো এই তো এখন আমি এভাবেই একটু একটু করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে নিচেও লেগে না যায় আর উপচেও পড়ে না যায়। তো এখন যেহেতু উপরে ফেনা ফেনা দেখা যাচ্ছে, তো এখন কিন্তু ঘিটা পরিপূর্ণ মানে উঠে নাই। যখন এই ফেনাটা মরে তারপরে আরও বুদবুদি ভালো করে উঠে যাবে, তখন বুঝতে হবে যে মানে ঘিটা উঠে গিয়েছে। এই তো এখন আমি আবারও ভালো করে একটু একটু করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আপনাদেরকে মানে দেখানোর জন্যই পুরোপুরিটাই মানে একদমই রেকর্ড করা হয়েছে। দেখুন প্রথমে বাটারে থেকে কিভাবে লাহে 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 এই ঘিটা উঠছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আর এই তো কথা বলতে বলতে আর এদিক থেকে আমার ঘিও উঠে গিয়েছে, আর নিচে থেকে যে গাতটা ওটাও নিচে পড়ে গিয়েছে। তো এটাই ভালো করে জাল দিতে দিতে এটা লাল লাল হয়ে যাবে, তখনই ঘি উঠে যাবে। আর ঘি ওঠার পরে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে একটা কাচের জারে, মানে নিজেদের পছন্দ অনুযায়ী যে ঘিয়ের পাত্র থাকে, তো যারা ঘি ইউজ করা হয় তাদের কাছে অবশ্যই একটা করে কাচের জার থাকেই ঘি ওঠানোর জন্য। তো আমার কাছেও আছে। আমি কিন্তু কিনে ঘি ইউজ করাটা খুব কমই করি, তো আমি সবসময় ট্রাই করি বাড়িতে বানিয়ে তারপরে ঘি মানে খাওয়ার। আর এই তো এখন ভালো করে মানে লাল লাল হয়ে গিয়েছে। তো আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন নিচের গাতগুলা ওগুলাও লাল লাল হয়ে গিয়েছে। তো আমার ঘিয়ের কালার অনেক সুন্দর এসেছিল। তো আমি এখন ভালো করে এটা এমনি রেখে দিব। আর উপর থেকে দেখুন একটু একটু করে এই বুদবুদিগুলো উঠা গিয়েছে, মানে আগের বুদবুদি আর এই বুদবুদির মধ্যে অনেকটাই পার্থক্য। তো যারা বানাবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর এই তো অনেকটাই ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমার যেটা মানে ঘিয়ের বয়াম ওটার মধ্যে রেখে দিই, যেহেতু কম পরিমাণে তো কম পরিমাণে হওয়ার পরেও বানিয়ে দেই, একটু একটু করে বানাই, একটু একটু করে ইউজ করা হয়। আর এই তো দেখুন, তো আমি পরের দিন কি কেমন হয় ওটাও দেখাবো। এই তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।